খুব সহজে কিভাবে ঘরে বেবি সুইট মিষ্টি তৈরি করবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই বেবি সুইট মিষ্টিগুলো একদম সহজেই ঘরে বানিয়ে নিতে পারেন, তাহলে আর দোকান থেকে এত দাম দিয়ে কিনে আনতে হবে না। আর এই বেবি সুইট মিষ্টিগুলো কিন্তু জর্দা পোলাওয়ের সঙ্গে ব্যবহার করা হয়। যারা জর্দা পোলাও খেতে পছন্দ করেন তারাই এই মিষ্টিগুলো খুব সহজে বানিয়ে নিতে পারেন। বেবি সুইট মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি একটা বাটির মধ্যে এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, এক চামচ দিয়ে দিচ্ছি কাঁচা সুজি, এক চামচ দিয়ে দিচ্ছি ময়দা, সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এরপর সবকিছু একটু ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার বা সয়াবিন তেল দিয়ে এই ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। এরপর একটা ডিম ভেঙে নিয়েছি, সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। এরপর গুঁড়া দুধের সঙ্গে দিয়ে একটু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এই ডিম দুধের ডোটা কিন্তু বেশি শক্ত করে নেওয়া যাবে না, একটু নরম রাখতে হবে। তাহলে যখন আমরা পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো তখন এটা খুব সুন্দর মতো সেট হয়ে যাবে, আর এমন আঠালো আঠালো ভাবও থাকবে না। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে এক কাপ চিনি আর দেড় কাপ পানি দিয়ে দিয়েছি, আর দুটো এলাচ একটু ফেটিয়ে দিয়েছি, তাহলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে শিরাটাকে জাল করে নিব। ভালোভাবে জাল করে আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার মিষ্টিগুলোও বানিয়ে নিব। মিষ্টি বানানোর জন্য আমি হাতে আবার কিছুটা ঘি লাগিয়ে নিচ্ছি। আপনাদেরকে বলছি, ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার বা রান্নার তেলটাও ইউজ করতে পারেন। এভাবে আমি কিছুটা ডো হাতের তালুতে নিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিব। একটু সময় নিয়ে এই মিষ্টিগুলো বানাতে হবে, একটু ধৈর্য ধরে করতে হবে এই কাজটা। তো সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এবার ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় একটা পাইপিনে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা হালকা গরম হলে মিষ্টিগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো রেখে মিষ্টিগুলো ভাজতে হবে। এরপর এভাবে একটু দু একবার একটু নেড়ে দিলে মিষ্টিগুলো সুন্দর মতো উপরের দিকে ফুলে উঠবে।
এরপর এভাবে একটু নেড়ে নেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আর এই মিষ্টিটা আমি তিনটা কালার কিভাবে আনি সেটাই দেখবেন। তো কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পরে এ পর্যায়ে আমি কিছুটা মিষ্টি তুলে নিব। আর এদিকে শিরাটা নিয়েছি, শিরার মধ্যে দিয়ে এভাবে চেপে চেপে দিব। মিষ্টিটা কিন্তু গরম গরম তুলে শিরার সঙ্গে দিয়ে দিতে হবে। এবার আমি আরেকটা কালার আনবো। এভাবে একটু নেড়ে নেড়ে লাল করে ভেজে নিয়ে কিছুটা আবারও তুলে শিরার মধ্যে দিয়ে দিব। আর একইভাবে এভাবে চেপে চেপে শিরাতে দিয়ে দিব। এরপর আমি কালো কালারটা করব। এভাবেই উল্টে পাল্টে ভেজে কালারটা আনবো। তো সম্পূর্ণ মিষ্টিগুলো একই কালার চলে এসেছে। এবার শিরার মধ্যে দিয়ে একইভাবে এভাবে চেপে চেপে দিব, তাহলে খুব সুন্দর মতো শিরাটা টেনে নিবে। এরপর আমি এক ঘন্টার জন্য রেখে দিব। এক ঘন্টা পর চলে আসলাম। দেখুন মিষ্টি থেকে কেমন রসটা পড়ছে আর খুব সুন্দর হয়েছে কিন্তু মিষ্টিগুলো। তো এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।